হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি ফ্রিজের কনভার্ট সুইচ কিভাবে কানেকশন করা হয় আপনাদেরকে দেখাবো। তার জন্য প্রথমে আপনারা সুইচটির মাধ্যমে দেখবেন এল এন লেখা থাকবে। এল হচ্ছে লাইন। তারপর একটি লাল এরকম একটি তার নেবেন। তার নেওয়ার পর সুইচের মাধ্যমে দিবেন। দেওয়ার পর এটি টাইট দিয়ে নেবেন। আমি টাইট দিয়ে নিচ্ছি, পাশে থাকেন। আপনারা পরিমাণ মতন টাইট দিয়ে নেবেন, এভাবে পরবর্তীতে না ছুটে, ঠিক আছে? এই লাল তারটি এখন আপনারা এখানে দেখবেন এল লেখা, এল এর মাধ্যমে আমি অপর তারটি লাগিয়ে দেব। এল দেখতে পাচ্ছেন আমি এটা এল এর মাধ্যমে লাগিয়ে দিয়েছি। ভালো করে লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন। এখন এই তারটি আপনারা টাইট দিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এল, আমি এল এর মাধ্যমে লাগিয়ে দিলাম। আমার টাইট দেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখানোর জন্য এন, এন এর জন্য আমি একটি কালো তার নেব, যেটিকে আর্থিং বলা হয়। এন, এন এর জন্য আমি একটি কালো তার নেব, আপনারা পাশেই থাকেন। আমি কালো তারটি নিলাম, নেওয়ার পর টাইট দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন এন, এন এর মধ্যে কালো তার, কালো তার বলতে আর্থিং, ঠিক আছে? তারপর এখানে দেখতে পাচ্ছেন সুইচ, সুইচের নিচে যেন অপর প্রান্তটি, এখানে আপনারা ফেজ মানে যে তার দিয়ে কারেন্ট আসে এই তারটি এখানে দিয়ে দিবেন। আপনারা পাশে থাকেন। দেখতে পাচ্ছেন আমি খুলতেছি নাটটি, আমার নাট খোলা হয়ে গেল। এখন আমি পেজ তারটি লাগিয়ে দেব। পেজ তারটি লাগিয়ে দিলাম। আর একটি কথা বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও পরবর্তী আপডেট পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ আমি লাগিয়ে দিয়েছি। এখন আমি এটি কানেকশন দিব বোর্ডে, ঠিক আছে, সেখান থেকে লাইন আসবে তার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ যে যে আমি টেস্টটা দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে আর্থিং, এটা না দিলেও কোনো সমস্যা নাই। এখন আমি সুইচ দিব। সুইচ দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে লাইন আসছে, ঠিক আছে। একটু ভালো করে দেখানোর জন্য আমি একটি চার্জার লাগিয়ে নিলাম, তোমরা দেখতে থাকো। এই দেখতে পাচ্ছ আমার চার্জারটি লাগানো হয়ে গেছে। অফ, উপরে দিলে অফ, ঠিক আছে। আমি অফ করব, যে অফ করলাম। আশা করি ভিডিওটি সকলে বুঝতে পেরেছো। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।